নমস্কার বন্ধুরা, welcome to Susmita twenty twenty Bengali YouTube channel. আজকের ভিডিওতে আবারও একটি নতুন ইনফরমেশন নিয়ে চলে এলাম। সিভিক ভলেন্টিয়ার সম্পর্কিত একটি নতুন আপডেট আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন। তার জন্য অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। নতুন চাকরি প্রার্থী বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে দেখে নেওয়া যাক আজকের ভিডিওর অফিসিয়াল আপডেটটি কী বলছে। তো আজকে আমি যে আপডেটটা নিয়ে আলোচনা করব সেটা আজকে অর্থাৎ সোমবার উনত্রিশে জানুয়ারি বর্তমান পত্রিকায় প্রকাশিত একটি আর্টিকেল আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন উনত্রিশে জানুয়ারি বর্তমান পত্রিকায় এই আপডেটটি প্রকাশিত হয়েছে। তো এই আপডেটটিতে কী বলা থাকছে কি বলা থাকছে এই আর্টিকেলটিতে? এখানে বলা হচ্ছে বদলাচ্ছে পোশাক, সিভিক ভলেন্টিয়ারদেরও খাঁকি উর্দি। আকাশি রঙের জামা আর নীল প্যান্ট, সিভিক ভলেন্টিয়ারদের এই পোশাকেই ডিউটি করতে দেখা যায়। খাঁকি উর্দির পুলিশের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ডিউটি করলেও পোশাকের কারণে সহজেই তাদের পৃথক পরিচয় চিহ্নিত করা যায়। এর ফলে বিভিন্ন সময়ে উত্তেজিত জনতা বা রাজনৈতিক সংঘর্ষের সহজ টার্গেট হয়ে যান তারা। তাই এবার পুলিশের মতোই খাঁকি উর্দি চান সিভিক ও ভিলেজ পুলিশ কর্মীরা। তাদের দাবির সঙ্গে সহমত স্টেট পুলিশ ওয়েলফেয়ার কমিটির কর্মকর্তারাও। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছেন। শীঘ্রই এ বিষয়ে পুলিশ ডিরেক্টরেট থেকে নবান্নে প্রস্তাব যাবে বলে জানা গিয়েছে। সব ঠিক থাকলে লোকসভা ভোটের আগেই এই সহযোগী পুলিশ কর্মীদের খাঁকি উর্দিতেই দেখা যাবে। রাজ্য পুলিশের সিভিক, ভিলেজ পুলিশ ও কর্মবন্ধুদের মোট সংখ্যা দু লক্ষেরও বেশি। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসে বেকারদের কর্মসংস্থানের লক্ষ্যে এই পদ তৈরি করেন। ট্রাফিক নিয়ন্ত্রণ, আইনশৃঙ্খলা রক্ষা সহ থানার দৈনন্দিন কাজকর্মে আপাতত তারাই ভরসা। শুরুতে সিভিক বা ভিলেজ পুলিশের নির্দিষ্ট পোশাক ছিল না, জেলা বা কমিশনারেটের ভিত্তিতে ইউনিফর্ম আলাদা হতো। কয়েক বছর আগে সিভিকদের জন্য আকাশি জামা এবং নীল প্যান্ট এবং ভিলেজ পুলিশের জন্য নীল রঙের পোশাক নির্দিষ্ট করা হয়। বর্তমান পোশাকে বিভিন্ন জায়গায় ডিউটি করতে গিয়ে তাদের কী ধরনের সমস্যায় পড়তে হচ্ছে তার বিস্তারিত বিবরণ উঠে আসে পুলিশের ওয়েলফেয়ার কমিটি আয়োজিত সহযোগী পুলিশ কর্মীদের সম্মেলনে। ওয়েলফেয়ার কমিটির কনভেনার বিজা বিজিতাশ্ব রাউত, কোঅর্ডিনেটর শান্তনু সিনহা বিশ্বাস সহ রাজ্য পুলিশের শীর্ষকর্তারা সেখানে উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি যোগ দেন সম্মেলনে। সেখানে সিভিক ভলেন্টিয়ার জানান, কোনো গোলমাল ঠেকানো বা আইন অমান্য কর্মসূচিতে উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করা সব ক্ষেত্রেই তাদের পুলিশের সঙ্গে মিশিয়ে করতে হয়, কিন্তু খাঁকি উর্দি না থাকায় উত্তেজিত জনতার চোখে সহজেই চিহ্নিত হয়ে যান তারা। ফলে আক্রমণের শিকার হওয়ার আশঙ্কা যেমন বাড়ে, তেমনি অভিযোগ ও মামলা মোকদ্দমায় তাদের জড়িয়ে দেওয়া সহজ হয়। তাই পুলিশের মতো খাঁকি উর্দি দাবি করছেন তারা। এতে তাদের সামাজিক সম্মানও বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। পাশাপাশি সহযোগী পুলিশ কর্মীরা বেতন বৃদ্ধির দাবি তুলেছেন। সামান্য বেতনে সংসার চালানো বড় সমস্যা হয়ে উঠেছে বলে ওই সম্মেলনে সোচ্চার হন সিভিক ভলেন্টিয়াররা। সেই দাবিও পুলিশের ওয়েলফেয়ার কমিটি বিবেচনা করেছে বলে খবর। বিজিতাশ্ব রাউত বলেন, সিভিকদের উর্দি বদলের দাবির সঙ্গে আমরা সহমত, কারণ তারা সহজেই পুলিশের থেকে আলাদা বলে চিহ্নিত হয়ে পড়েছেন। বিভিন্ন ক্ষেত্রে অসুবিধা হচ্ছে। তাদের বেতন বৃদ্ধির জন্য কমিটি সংশ্লিষ্ট মহলে দরবার করবে বলে জানান এই কর্তা। তবে ওয়াকিবহাল মনে করছে সিদ্ধান্তের পিছনে আরও গূঢ় কোনো কারণ আছে। আইনি নিষেধাজ্ঞা আড়াল করে সিভিক ভলেন্টিয়ারদের ভোট সহ অন্যান্য কাজে ব্যবহারের জন্যই পোশাক বদলের তোড়জোড় কিনা সে প্রশ্ন উঠছে বিরোধী শিবির থেকে। সুতরাং খুব তাড়াতাড়ি সিভিক ভলেন্টিয়ারদের পোশাক পরিবর্তন করা হচ্ছে এবং সেই সঙ্গে তাদের বেতনের দাবিটিও বিশেষভাবে খতিয়ে দেখছে বর্তমান সরকার। বা এই যে আর্টিকেলটির বিস্তারিত আপডেট না আসছে ততক্ষণ পর্যন্ত অবশ্যই আপনারা Susmita twenty twenty channel follow রাখুন। এই আর্টিকেলের পরবর্তী আপডেট এলেই আপনাদের জানাবো। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখাবেন নতুন ভিডিওতে।